আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে অ্যারেঞ্জার ভাই আমাকে আবার নিয়েছে কালকে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর মানুষ, মনের মানুষের কাছে মানে পেয়েছি আমি এখানে। তো এখান থেকে যেখানেই যাই না কেন, যার শুরু ভালো তার শেষ অবশ্যই ভালো হবেই। তো আশা করি যার প্রথমটা এত সুন্দর যে আমি জেলিয়াখালী পা দেওয়ার সঙ্গে সঙ্গেই এত সুন্দর মনের মানুষ পেয়েছি, আমার পিতৃতুল্য পিতা বলুন, আমার মায়েরা বলুন, আমার ঠাম্মা বলুন, দিদা বলুন, যারা আছেন, বৌদিমণি বলুন, সবাই এত ভালো এখানকার মানুষ, তাহলে পিছনে গেলে আরো কত ভালো পাবো। তা চলুন, আগামীকাল আমি আসছি। তো আমি মঞ্চে ডেকে নেবো পরবর্তী নিবেদন, সৃষ্টি নৃত্য একাডেমির পরবর্তী নিবেদনকে মঞ্চে আমি আমন্ত্রণ জানাবো। চলে এসো, আমরা আর দুটো থেকে, এক থেকে দুটো থেকে গান দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব, তারপরেই আমরা আমাদের আপনাদের কাছে বিদায় নেব। তো গান এসছে দাদা, তো গানটা রেডি করতে বলবো। আজকে যাদের জন্য আমরা এখানে আসতে পেরেছি, যে কমিটির জন্য বলুন, যে গ্রামবাসীর জন্য বলুন, যারা আমাদেরকে আজকের আশীর্বাদে, যাদের আশীর্বাদের হাত আমাদের মাথার মধ্যে আছে এবং যাদের পয়সা নিয়ে আমাদের বাড়িতে গিয়ে আমরা আমাদের সংসারে দুটো উপার্জন করব, সেই কমিটি সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী উৎসব পরিচালনায় বাসন্তী উৎসব কমিটি। তো তাদের জন্য একটা সবাই মিলে জোরসে তালি হবে কি? আজকে যাদের কাছ থেকে আমি আমার বিদায় সমস্ত সময়ে পয়সা নিয়ে বাড়ি যাব এবং আমার বাচ্চার মুখে দুটো অন্ন তুলে দেবো, তাদের জন্য বলছি প্লিজ, আজকের দুটো কথা বলে আপনাদের মন ভিজিয়ে আমি যে পয়সাটা নিয়ে যাচ্ছি, সত্যি বলছি আমার সন্তানের জন্য নিয়ে যাচ্ছি কিন্তু, বুঝলেন? কাল সকাল হলে তার টিউশন, তার স্কুল, এখন তো সরকারি স্কুলে আমরা বাবা মা দিই না, পয়সার স্কুলে দিই, বুঝতে পেরেছেন? আর মাস্টারটা পয়সা না দিলে পড়ায় না, বুঝলেন? তো এই আপনাদের কাছ দিয়ে আপনাদের কালেকশন থেকে কমিটি পয়সা অর্জন করে এই এক জায়গা থেকে আমাদের যে পয়সাটুকু দেয়, আমি সেই পয়সাটুকু আমার সন্তানকে মানুষ করছি। আপনারা আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়, আপনাদের মতন মানুষ হয়, সেম আপনাদের জেলিয়াখালীর মতন মানুষের মতন মানুষ হতে পারে, আর আপনাদের শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে, আপনাদের দীক্ষায় যেন দীক্ষা নিতে পারে। সেইভাবে আমি আমার মঞ্চ থেকে বিদায় নেবো, এক থেকে দুটো গান দিই। তো মঞ্চে আমন্ত্রণ জানাবো সৃষ্টি নৃত্য একাডেমির পরবর্তী নিবেদন। গান এসছে বন্ধু? হ্যাঁ আসছি, চলো। তো আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদেই আমার একমাত্র কাম্য। কারণ দেখুন, আমি এখানে মঞ্চে আজ নবমীতে প্রোগ্রাম করছি, কাল দশমী, কাল দশমীতেও জেলিয়াখালী আমার প্রোগ্রাম আছে। তো চলো মঞ্চে আমি আমন্ত্রণ জানাবো সৃষ্টি নৃত্য একাডেমির পরবর্তী নিবেদন। আর যার কথা না বলে নয়, আমার দিদি ভাই শ্রীমতী আনন্দিতা মালি দিদি, অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা মঞ্চ উপহার দেওয়ার জন্য।